নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে lobia রান্না করে দেখাবো। এটা খুবই পুষ্টিকর একটা খাবার। এই lobia তোমরা সকালে ভিজিয়ে বাসি পেটেও খেতে পারো। এটায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। তিন থেকে চার ঘন্টা লোবিয়াটাকে জলে ভিজিয়ে রাখতে হবে। তারপরে এটাকে প্রেসারে সিটি দিয়ে নেব দুটো। সেদ্ধ করে নেওয়ার পর এটাকে জল ঝরিয়ে নিতে হবে। আর দেখো কত সুন্দর নরম হয়েছে। এটা কিন্তু দুটো বেশি সিটি দেওয়া যাবে না, তাহলে বেশি গলে যাবে। আর এদিকে দেখো কড়াইটা গরম হয়ে যাওয়ার পর সর্ষে তেল দিয়েছি। এবার আগে থেকে ছোট ছোট টুকরো করে আলু কেটে রেখেছিলাম, সে আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি যেভাবে কেটে নিয়েছি, যেহেতু লোবিয়াটা সেদ্ধই আছে সেই জন্য রান্নাটা খুব বেশি সময় লাগে না। এবার আলুটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। আর এখানে দেখো আমার আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নিচ্ছি, তুলে একটা সাইড করে নেব। এটা বাড়িতে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে, অসাধারণ। আর এটা তো খাওয়া খুবই উপকারী। আলুগুলোকে তুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা আর দেব একটা শুকনো লঙ্কা। এখন এই শুকনো লঙ্কা তেজপাতাটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো গোটা জিরে। এবার এই গোটা জিরেটাকেও একটু ভেজে নিতে হবে। সমস্ত মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। ওটা স্কিপ করে যাচ্ছে বন্ধুরা, তোমরা একটু বুঝে নিও। এবার এই পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম লবণ। লবণটা দিলে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়, সেই জন্য অল্প একটু লবণ দেওয়া। এবার পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দেখো এই অবস্থাতেই কিন্তু মশলাটা দিতে হবে। আমি আগে থেকে মিক্সারে মশলা করে রেখেছি। একটা টমেটো, আদা আর কাঁচা লঙ্কা ভালোভাবে পেস্ট করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ঝালটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। এখন এই মশলাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ দেবো লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পরে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, রান্নার টেস্টটা কিন্তু মশলা কষানোর মধ্যেই লুকিয়ে থাকে। যত ভালো করে মশলা কষাবে তত ভালো রান্নাটা হবে। এবার মশলাটা আরও ভালোভাবে কষানোর জন্য এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি জল। এইভাবে দু তিনবার অল্প অল্প জল দিয়ে যদি মশলাটা কষানো হয় তাহলে খুব ভালো মশলাটা কষানো হবে আর খেতে খুব ভালো লাগবে। এ দেখো মশলা থেকে তেল ছেড়ে এসছে, তার মানে মশলাটা রেডি হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে মশলাটাকে আলুর সঙ্গে আবার কষিয়ে নিতে হবে কিছুক্ষণ।
আর বন্ধুরা, আমার এই lobia রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। মশলাটাকে আলুর সঙ্গে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দেখো পুরোপুরি মশলাটা কষানোর পরে সেদ্ধ করে রাখা লোবিয়াটা এর মধ্যে দিয়ে দিলাম। lobia দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ এটাকে আর কষাতে হবে না, দু এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিলেই হবে। দেখো এখানে দু তিন মিনিট মতো আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, মানে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর অন্যদিকে কিন্তু একটু গরম জল করে নিতে হবে। এটাই গরম জল দিতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে। আর আমি এই অবস্থায় দেখো গরম জল দিয়ে দিচ্ছি। এবার জলটা তোমাদের, তোমরা যতটা ঝোল রাখবে সেই অনুযায়ী দেবে। আমি এখানে ছোট বাটির দু বাটি মতো জল দিলাম। আর এটা কিন্তু মাখা মাখা হবে, এটা খুব বেশি ঝোল ভালো লাগবে না। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার বোধ হয় আরেকটু জল দিলে ভালো হবে, সেই জন্য আমি আর একটু গরম জল দিয়ে দিচ্ছি। এই দেখো আমি এখানে মোট ছোটো বাটির আড়াই বাটি মতো জল দিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি তিন চার মিনিটের জন্য। চার মিনিট পর ঢাকাটা একটু খুলে নিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে দেখে নিতে হবে যে আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। আমি একটু খুন্তির সাহায্যে আলুটা দেখে নিচ্ছি, না আলুটা আরেকটু সেদ্ধ হবে। এটাকে আমি আরও দু তিন মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে নেব। এটা তোমরা যদি বাড়িতে রান্না করো তাহলে কেউ বুঝতেই পারে না এটা lobia খাচ্ছে। এটা একদম রাজমা রান্না করলে যেরকম টেস্ট হয় সেই রকম এটা খেতে। তোমরা অবশ্যই বাড়িতে রান্না করো আর আমাকে অবশ্যই জানিও কেমন লাগলো। এখন একটু আলু আর লোবিয়াগুলোকে একটু এভাবে খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে একটু মাখা মাখা হবে, খুব ভালো লাগবে এটা খেতে। এখন দেখো সবশেষে এখানে দিয়ে দেব আমি অল্প একটু চিনি আর দেব হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো। এখানে তোমরা চাইলে ঘি দিতে পারো, আমি এখানে ঘি দিলাম না। আর একটা কথা বন্ধুরা, তোমরা যদি এটা চাও তাহলে নিরামিষভাবেও করতে পারো। এটা নিরামিষভাবে করলেও খুব ভালো লাগে খেতে। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেব, তারপর এটা পরিবেশন করব। আজ তাহলে এ পর্যন্ত বন্ধুরা, পরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও কেমন লাগলো।